সব নতুন কালেকশন থাকবে ইনশাআল্লাহ। মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা দাম পর্দা থাকবে ইনশাআল্লাহ। হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন আছে।
পঞ্চাশ টাকা। জি
এই যে এগুলো যারা net porda নিতে চান, একবার রাজকীয় পর্দা।
মাশাআল্লাহ, আপনারা মন মতো লেসও নিতে পারবেন।
এটা দেখেন কত সুন্দর, এই একটা চায়না ডিজাইন ভাই, এটা আছে গোলাপি কালার মধ্যে, খুবই চমৎকার।
এই যে দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট রং বুসে গ্যারান্টি থাকবে। এই পর্দাগুলো দেখেন কত সুন্দর net porda আছে ইনশাআল্লাহ।
জি
হোয়াইটের মধ্যে যারা নিতে চান নিতে পারবেন। ব্লু কালার মধ্যে আপনার যত বড় জানলা হয় এইটা হয়ে যাবে।
এই কালারটা দেখেন ভিউয়ার, এই পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন।
এই কারণে এই পাশে ইউজ করে দুই পাশে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন রানী গোলাপি,
আপনি যদি পাঁচ হাজার পিস চান আমাদের কিন্তু দেওয়া যায়। Hundred percent black out, এগুলো টু ইন ওয়ান, দুই পাশ ব্যবহার করা যায়।
black out,
গর্জিয়াস পর্দা, একবার রাজকীয় পর্দা। যারা প্রিন্টের মধ্যে ব্ল্যাক আউট নিতে চান এগুলো নিতে পারবেন।
জি পার্পেলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
সুন্দর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার দারুণ একটা পর্দার ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি আব্দুল করিম পর্দা বিতানে। একদম নতুন নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের সব কালেকশনই এখানে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আব্দুল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। যেদিকে তাকাচ্ছি শুধু নতুনত্বের ছোঁয়া, সবই নতুন কালেকশন।
জি জি ভাই, সব নতুন কালেকশন থাকবে ইনশাআল্লাহ আজকে।
ইনশাল্লাহ ভিউয়ার সব নতুন কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের ঠিকানা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুরের মধ্যে যে নব্বই পুরান গেট আছে, এই গেটের উল্টা পাশে পাকিস্তানি ব্যাংকে যদি কেউ না চিনে, আমাদের পাশে মার্কেট লায়ন টাওয়ার আছে, আর আমাদের পাশে ব্যাংক, আমাদের মার্কেটের উপরে আইসিডি আইএফসি ব্যাংক আছে, ওখান থেকে আপনি বললাম আমাদের দোকানের ঠিকানা সবাই দেখা দেবে।
জি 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 স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করেও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আর ভাইয়ারা নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি জি,
জি ওকে ভাইয়া, তাহলে আজকে ভাইয়া মূল আকর্ষণ কি থাকবে?
মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা দামে পর্দা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকায় পর্দা, দেড়শো টাকায় পর্দা পেয়ে যাবেন ভিউয়ার্স।
একশো পঞ্চাশ টাকা দামে পর্দা থাকবে ইনশাল্লাহ।
ওকে আমরা তাহলে দেখানো শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
জি জি, মাত্র একশো পঞ্চাশ টাকা দামে পর্দা থাকবে।
আগে আমরা অফার দেখাই দিব ভিউয়ার্স।
জি জি, সেই যারা অনেকে দেখায় কিন্তু ভাই, আপনাকে অনেকে বলে কিন্তু দেখায় না, ঠিক আছে?
জি জি
আজকে আমরা দেখাই দিব মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা দাম পর্দা, মাত্র কালার মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন কালারগুলা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেখেন হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন কালার আছে দেখেন।
জি একদম আপনি আপনার মন মতো চুজ করতে পারবেন, দেড়শো টাকায় পর্দা।
হ্যাঁ, এগুলো মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, এই যে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, মাত্র অনলি দেড়শো টাকা।
জি এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন, জি জি দেড়শো টাকা, দেড়শো টাকা একদম
জি, এগুলো দেড়শো টাকা আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা। হিউজ পরিমাণ কালার আছে ভাই। হ্যাঁ, এই যে এগুলো যারা net porda নিতে চান একের ভিতর দুই, ঠিক আছে?
net porda। জি একের মধ্যে দুই।
এগুলো মাত্র পড়বে হলে দুশো তিনশো আশি টাকা। হ্যাঁ, এই যেগুলো কি চারটা কালার আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র তিনশো আশি টাকা করে।
জি জি
হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে। এই যে দেখেন তিনশো আশি টাকা করে।
জি জি, এর থেকে যারা একটু ভালো মানের পর্দা নিতে চান আমাদের কাছে হোমটেক্সের পর্দা আছে ইনশাল্লাহ।
জি হোমটেক্সের পর্দা আছে, একদম নামি দামি ব্র্যান্ড কিন্তু হোমটেক্স।
জি জি, যে আমার হোমটেক্স, এই যেগুলো আছে হোমটেক্সের, দেখেন পর্দাটা ভাই কত সুন্দর।
এই যে দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার রাজকীয় পর্দা ভাই, এটার মধ্যে আমরা দুইটা কালার দিচ্ছি।
জি
জি, চার কুচির এক পিস মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
চার কুচির এক পিস পর্দা তিনশো টাকা, আর ছয় কুচি
তিনশো টাকা, জি তিনশো টাকা। লেস নিলে লেস ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা, লেস নিলে লেসটের দামটা আলাদা।
এই যে দেখেন আপনারা মন মতো লেসও নিতে পারবেন, সুন্দর।
জি জি, এই যে পর্দাগুলো দেখেন একবার হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন ভাই, এটা দেখেন কত সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই।
এই কালারটা দেখেন, এটা একদম নতুন। জি, ওয়াও, জি,
তারপরে এই একটা আছে দেখেন, এই একটা আছে, এগুলো মাত্র অনলি দুইশো আশি টাকা।
এই যে দেখেন, এই যে আরেকটা দুইশো আশি টাকা, চায়না ডিজাইন দেখেন একদম।
হ্যাঁ, এই একটা চায়না ডিজাইন ভাই দেখেন, এইটা কত তিনটা কালার দিচ্ছি, একটা কালার, তারপর এই আরেকটা কালার ভাই, এগুলো মাত্র হ্যাঁ তিনটা কালার, এই একটা ব্লু কালার, এগুলো মাত্র তিনশো টাকা।
জি, এই যে দেখেন, এগুলোকে আয়না ডিজাইনও বলে। জি, এই যে দেখেন তিনশো টাকা।
চার কুচির এক পিস তিনশো টাকা। লেস নিলে লেসের দামটা আলাদা আসবে।
জি, লেসের দামটা আলাদা আসবে, যে এইভাবে আপনারা লেস লাগায় নিতে পারবেন।
তারপর এই একটা আছে, লেস লাগাই নিতে পারবেন ইনশাল্লাহ। জি জি, এগুলো দেখেন কত সুন্দর পর্দা।
ওয়াও, সুন্দর বড় আয়না।
হ্যাঁ, বড় হয় না, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে ভাই, ডিজাইন আছে, অনেক কালেকশন ডিজাইন আমাদের এখানে আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন অনেক কালার আছে।
এই যে এটা আছে গোলাপি কালার মধ্যে, খুবই চমৎকার পর্দা।
এই যে দেখেন, এই যে দেখেন গোলাপি কালারের মধ্যে মিক্সড কালার।
হ্যাঁ, এই একটা আছে মিক্সড কালার, হ্যাঁ অ্যাশ কালার, খুবই চমৎকার।
এই যে দেখেন অ্যাশ কালার, অফ হোয়াইটের মধ্যে।
এই যে গোলাপি কালার মধ্যে একটা আছে, purple Colour, huge পরিমাণ কালার আছে ভাই।
এই যে দেখেন purple colour.
এই যে দেখেন, এগুলো দেখাইলে আমরা সারাদিনে দেখাইতে পারবো, শেষ করতে পারবো না।
জি জি, আমরা ডিজাইনগুলো দেখাই দিব, যতটুকু সম্ভব কাভার আপ করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিজাইন শুধু দেখা দিবে, জি জি জি, কালারগুলো দেখাই দেবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
এই যে এই একটা আছে দেখেন গোলাপি কালার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং বুসে গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি, আপনাদের প্রোডাক্টে কোনো রং ভুসকা উঠবে?
এগুলো যদি রং বুসকে উঠে তারপর টাকা ফেরত দিয়ে আপনার প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, আজীবনের গ্যারান্টি, মরণ পর্যন্ত, ঠিক আছে।
জি, মাশাআল্লাহ। কত বছর গ্যারান্টি দিবে?
যদি কালার উঠবে না, যদি কালার উঠে তারপর পর্দা ফেরত দিতে পারবেন এগুলো।
একদম কালার উঠবে না ইনশাআল্লাহ। জি, সুন্দর কথা বলেছে ভাইয়া।
এই যে এই যে একটা আছে দেখেন, এই পর্দাগুলো দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, জি
এটা যদি আপনার পর্দা ঘরে লাগান মনে হয় ফুলের বাগানের মধ্যে, পুরো পর্দা তো ফুলে ভরা, দেখেন গোলাপ ফুলে।
জি, একদম মনে হবে যে ফুলের বাগানে আপনি বসে আছেন।
হ্যাঁ জি জি জি, এটা একটা আছে, তারপরে একটা আছে, কত সুন্দর এই পর্দাগুলো মাত্র দুইশো আশি টাকা, চার কুচির এক পিস, লেস নিয়ে লেসটার দামটা এক্সট্রা আলাদা আসবে।
এই যে দেখেন, ওয়াও, জি জি, সুন্দর সুন্দর সব কালেকশন।
তারপর মরিচ ফুল ডিজাইন ভাই, মরিচ ফুল ডিজাইনের মধ্যে কত সুন্দর, এটার মধ্যে হ্যাঁ মরিচ ফুলের মধ্যে একটা আছে, এটা আছে পেস্ট কালার, হ্যাঁ এই একটা আছে গোলাপি পেস্ট, দুইটা মিলানো।
এই যে দেখেন একদম মরিচ ফুল। জি, আপুদের খুব পছন্দ। এই যে দেখেন, জি,
এই পর্দাটা মাত্র অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন ভাই, কত সুন্দর এই পর্দাটা দেখেন, লটকন ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, আপনার ললিপপ ডিজাইন বলে এটাকে।
এই যে দেখেন, এই যে দেখেন লটকন ডিজাইন। জি, এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে।
এটা এই একটা আছে অ্যাশ কালার মধ্যে, খুবই চমৎকার এই পর্দাটা, এটা পড়বে জি জি, এটা পড়বে দুশো আশি টাকা।
জি, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, কত সুন্দর কালারটা দেখেন, একদম ফুটফুটে।
তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা, হ্যাঁ রাজকীয় পর্দা একবারে ফুটফুটে, হ্যাঁ খুবই চমৎকার এই পর্দাটা দেখেন, হ্যাঁ লেসগুলো খুবই চমৎকার।
জি, লেসগুলো দেখেন সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
এটা পড়বে মাত্র অনলি আপনার পড়বে হচ্ছে দুশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এই একটা আছে, তারপরে একটা আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
জি, এই যে দেখেন, জি, এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো পুরা ভাই, আমি যদি সারাদিনে দেখাই এগুলো শেষ করতে পারবেন। দেখেন গোলাপি কালারটা খুবই চমৎকার এটা, হ্যাঁ এটা আপনাদের এই একটা কালার আছে, এটা আরো সুন্দর ভাই, Colour light colour মধ্যে।
ওয়াও, এই কালারটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। এই যে দেখেন আরেকটা colour, light colour. জি, এই যে দেখেন আরো একটা কালার।
তারপরে যে এই একটা আছে দেখেন ভাই, আরেকটা কালার খুবই চমৎকার ভাই, এটা পর্দাটা অনেক চলাচলে।
জি, এই যে দেখেন আরেকটা কালার আছে।
হ্যাঁ, তারপর এটার মধ্যে আরেকটা কালার দিচ্ছি আমরা, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
জি
আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নক দিলে আমরা দিয়ে দিব।
জি,
আবার যারা ড্রয়িং ডাইনিংয়ের জন্য নেট নিতে চান আমাদের কাছে
এই যে নেটও আছে দেখেন, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে স্পেসটা থাকে ওই জায়গায় লাগানোর জন্য।
মাঝখানে এই স্পেসে net পর্দা আছে ইনশাল্লাহ।
জি,
এই যে এই নেটগুলো আছে আমরা দেখাই দিচ্ছি। তারপরে বেজদেরকে এই যে নেটগুলো, এই যে সাদা নেটটা খুবই চমৎকার ভাই, এটা একবার লেটেস্ট আসতে আসতে দুই দিন আগে, ঠিক আছে।
এই যে দেখেন, জি জি,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই একটা কালার, খুবই চমৎকার ভাই।
এই যে দেখেন আরেকটা কালার।
এগুলো যদি দেখেন আপনার মাথা নষ্ট করে।
জি,
হ্যাঁ, এগুলো মাত্র পড়বে হলে আমাদের এখানে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
তারপর এই একটা দেখেন নেট ড্রয়িং ডার মাঝখানে হোয়াইটের মধ্যে যারা নিতে চান নিতে পারবেন, এগুলো মাত্র পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
এই যে দেখেন একদম হোয়াইটের মধ্যে অনলি।
এরপর দেখেন এই যে দেখেন ভাই ব্লু কালার মধ্যে একবার রাজকীয় ভাই, একবার দেখেন এই একটা আছে দেখেন গোল্ডেন কালার মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার এই পর্দাটা দেখেন গোল্ডেন কালার মধ্যে রাজকীয় করবে।
এই কালারটা দেখেন ভিউয়ার্স, ওরে ভাই রে ভাই। এই যে দেখেন আরো একটা অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার, একদম আপনার রুমকে রাজকীয় করে তুলবে।
হ্যাঁ এই একটা আছে, তারপর এই একটা দেখেন ভাই, এটা দেখেন কত সুন্দর একবারে ফুলগুলো দেখেন ভাই, এমব্রয়ডারি করা দেখেন।
এই যে দেখেন, কত সুন্দর ফুলগুলো দেখেন, একদম মনে হবে যে ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র দিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
ওয়াও, চকচক করতেছে।
হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকা দুইটা কালার দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
চোদ্দোশো পঞ্চাশ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো অন্য অন্য জায়গায় চায় না চায় না, এগুলো আপনি অন্য অন্য জায়গাতে নিয়ে আপনি দুই হাজার পঁচিশশো করে নিতে পারবেন, আমরা এখানে ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এগুলো কি চায়না ভাইয়া না দেশি? জি, একদম রিজনেবল প্রাইস।
এই দেখেন, এই এইটা পর্দা দেখেন ভাই, এইটা দেখেন, হ্যাঁ এইটা দেখেন, এটা কত সুন্দর ভাই, এটার মধ্যে কাজ করা আছে।
এই যে এই পর্দাটা দেখাই আমরা, এই যে ওয়াও, এটা কিন্তু মাঝখানে দেখেন কাজ করা আছে।
হ্যাঁ একটা আছে, তারপরে একটা আছে দেখেন।
জি, এই যে একটা আছে,
হ্যাঁ এগুলোর মধ্যে যে একটা আছে খুবই চমৎকার এগুলো।
এই যে দেখেন আরো একটা আছে। জি, এইগুলোও আছে দেখেন, অনেক অনেক কালেকশন ভাই।
এই যে এগুলো আছে দেখেন ভাই, হিউজ পরিমাণ ভাই, আমি যদি সারা দেখেন দেখাইতে পারি শেষ করবেন
যদি আমরা ভাইয়া সাপোজ যদি আমরা সবগুলো একটা একটা করে দেখাই, ভিডিও কত ঘন্টা হবে ভাইয়া?
একটা একটা অনেক সময় লাগবে, প্রায় আপনার চার পাঁচ ঘন্টা হবে।
মাইরে ভাই, আমরা ডিজাইনগুলো দেখা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু আরো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো দিয়ে আরেকগুলো দেখা দিচ্ছি না এগুলোর মধ্যে। হ্যাঁ যারা রাজকীয় পর্দা নিতে চান আমাদের কাছ থেকে রাজকীয় পর্দা নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন রাজকীয় পর্দা। জি জি,
এটা আমরা দেখাই দিব ইনশাল্লাহ। এর আগে দেখাই দিব আমরা কিছু কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ।
এই যে একদম,
এই যে এগুলো আছে শার্টিংয়ের মধ্যে, এই যে দুইটা কালার দিচ্ছি শার্টিংয়ের মধ্যে ভাই।
এই যে দেখেন
দেখেন এই পর্দাগুলো দেখেন মাত্র হচ্ছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ছয় কুচি, চার কুচির এক পিস ষোলোশো টাকা, চব্বিশশো টাকা পড়বে।
হ্যাঁ এই একটা আছে ষোলোশো টাকার মধ্যে, ছয় চার কুচির এক পিস, ঠিক আছে। ছয় কুচি নিলে আপনার চব্বিশশো টাকার মতো পড়বে। হ্যাঁ এই একটা আছে আপনার চার কুচির এক পিস মাত্র অনলি হচ্ছে সতেরোশো টাকা।
ধন্যবাদ। জি,
হ্যাঁ এই একটা আছে দেখেন, এটা দুইটা কালার দিচ্ছি, একটা কালার তারপরে একটা কালার।
পেস্ট কালার মধ্যে দেখেন, এই যে কালারটা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
জি,
এরপরে এগুলো দিতে চাইলে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আমাদের আরও স্পিড কম আছে, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান মানে আমাদের এই কোয়ালিটিগুলো নিতে পারবেন।
এই যে দেখেন, আমরা একটু ভাই এই এই পর্দাগুলো একটু দেখাই দিত ভাইয়া।
হ্যাঁ এগুলো দেখা দিবেন? আচ্ছা ঠিক আছে, এই রাজকীয় পর্দাগুলো দেখিয়ে দিন ইনশাল্লাহ।
জি, একটু দেখাই দিই, ভিউয়ার্সদের পছন্দ হবে।
যারা এই পর্দা নিতে চান ইনশাল্লাহ এক দরজা নিতে পারবেন, এক জানলা নিতে পারবেন।
জি, ওয়াও, বিশাল বড়।
আপনি ছয় কুচি বিশালে, এখানে বারো কুচি আছে, আপনি এক জানলা, হ্যাঁ আপনার যত বড় জানলা হয় আপনি এইটা হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা কয় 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 কুচি আছে? একসাথে বারো কুচি। ওরে ভাই রে ভাই, এই কাজগুলো দেখেন, লাইটের আলোতে একদম চকচক চকচক করছে তারার মতো, মাশাআল্লাহ সুন্দর।
দেখেন জি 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 সুন্দর, হ্যাঁ সব কিছু চেঞ্জ করা যাবে ইনশাল্লাহ।
এগুলো চেঞ্জ করা যাবে তো ভাইয়া? জি, সুন্দর।
দেখেন একটা আছে, তারপরে একটা রাজকীয় পর্দা আছে বারো কুচি।
এই যে দেখেন, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে বারো কুচি থাকবে।
হ্যাঁ এটা আপনারা চাইলে নিতে পারবেন আমাদের সাথে, আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা এটার দাম বলে, এটা আমরা প্রাইস আগে ছিল বারো হাজার টাকায়, এটা এখন আমরা অফার প্রাইসে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
প্রাইসটা বলে দিবেন। জি, নয় হাজার পাঁচশো টাকা, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
আর এটা ছিল আগে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এখন মাত্র হচ্ছে অনলি বারো হাজার টাকা।
জি
এই দেখেন টু ইন কাপড়, হ্যাঁ এগুলো চাইলে দুই পাশে ইউজ করা যায়, এই ধরনের এই পাশে ইউজ করে পারে, দুই পাশে ইউজ করা যায়।
জি, এই যে এই পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন। জি, সুন্দর।
যারা জি যারা একটু মানে একটু আপনার মনে পর্দা নিতে চান, যে কম বাজেটের মধ্যে ভালো কাপড় নিতে চান, হ্যাঁ লো বাজেট, যারা কম বাজেটের একটু হাই কোয়ালিটি মানে আপনার অনেক সুন্দর পর্দা নিতে চান, যারা বাজেট কম কিন্তু আপনার ভালো মানের পর্দা নিতে চান তারা এগুলো নিতে পারবে।
আরেকটু, জি, আরেকটু লো বাজেট যাদের। জি, এই যে দেখেন পর্দাগুলো দেখেন, এগারোশো পঞ্চাশ।
এগুলো মান হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কয় কুচি থাকবে?
চার কুচির এক পিস, ছয় কুচি আপনার পড়বে ষোলোশো টাকার মতন।
জি, ধন্যবাদ।
এই যে এই যে একটা আছে, তারপর এই একটা আছে গোল্ডেন কালার দেখেন।
এই যে আরেকটা আছে দেখেন।
এরপর ভাই দেখেন আমরা কিছু আমাদের বাংলাদেশের মধ্যে কাপড়ের মধ্যে ভালো মানে যারা নিতে চান ইনশাল্লাহ, যে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে অনেকে ইন্ডিয়ান বলে, হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি বলে, এগুলো আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, একদম হাই কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি। জি,
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন,
এই যেগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে। হ্যাঁ হ্যাঁ একটা আছে, তারপরে এই একটা আছে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রানী গোলাপের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন রানী গোলাপি। জি, এই যে দেখেন ঘিয়া কালারের মধ্যে।
তারপরে এই একটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। জি, পাঁচশো পঞ্চাশ টাকা একটা পড়বে।
এই যে দেখেন আরো একটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ, যারা এক কালার নিতে চায় এক কালার আছে আমাদের।
এই যে সলিড কালার, এই যে দেখেন ভিউয়ার।
হ্যাঁ, সলিড কালার মধ্যে একটা আছে, তারপরে একটা আছে, তারপরে যে একটা আছে মেরুন কালার মধ্যে, এগুলো পড়বে হলো এগারো এক হাজার টাকা।
জি, এই যে একটা আছে মেরুন কালার। জি, চার কুচি এক হাজার টাকা, ছয় কুচি এক হাজার টাকা,
জি, এগুলো এক হাজার টাকা। একটা আছে চার কুচি, এগুলো ছয় কুচি এক হাজার টাকা। হ্যাঁ জি, এগুলো ব্ল্যাক আউট মোটা কাপড়, ছয় কুচি মাত্র অনলি এক হাজার টাকা।
একদম ব্ল্যাক আউট হবে।
হ্যাঁ, ব্ল্যাক আউট হবে। তারপর এই একটা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা একটা আছে।
জি, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তারপর এই আরেকটা আছে মানে পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই।
জি
এগুলো চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিব, আমি দিয়ে দিব।
জি, এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই। হ্যাঁ, এই একটা আছে, তারপর এই আরেকটা আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, এই একটা আছে।
জি, এই একটা আছে, এই যে দেখেন
ভাই আমাদের এখানে যত কালেকশন পাবেন, আপনি অন্য অন্য জায়গায় এত কালেকশন তো ডিজাইন পাবেন না।
একদম হিউজ কালেকশন।
আমাদের কাছে তো অনেকগুলো কালেকশন, অনেক ডিজাইন, এক এক না না সেট সেট আলাদা।
আর এমন না যে একই কালেকশন দুই তিন জায়গায়, প্রত্যেকটাতে শেয়ারিতে একটা করে একটাই ডিজাইন আছে। জি জি, হিউজ পরিমাণ।
জি, এই যে একটা, তারপরে এই একটা হিউজ পরিমাণ কালার আছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আপনারা বড় বড় আকারেও তো লট দিতে পারেন,
আমাদের এখানে ভাই আপনি যদি পাঁচ হাজার পিস চান আমাদের এখানে দেওয়া যায়, কারণ এগুলো নিজে সবটা তৈরি করি, ঠিক আছে?
নিজেরা তৈরি করেন একদম।
আমরা নিজেরাই গার্মেন্টস থেকে তৈরি করি। যারা আবার কম দামের মধ্যে চায়না নিতে চান, এই যে এগুলো নিতে পারবেন ভাই।
জি, এই যে দেখেন এগুলো চায় না।
এটার অন্য অন্য জায়গায় দিতে পারবেন আপনি দুই হাজার পঁচিশশো টাকা, ঠিক আছে?
জি জি,
আমরা দিচ্ছি চার কুচির এক পিস এক হাজার টাকা, ছয় কুচি এক পিস পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন সব।
এই দেখেন এগুলো, এই যে এগুলো দেখেন আয়না ডিজাইন, হ্যাঁ এই দেখেন হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এই দেখেন।
এই যে আয়না ডিজাইন দেখেন। জি জি, এই যে দেখেন,
আচ্ছা, আর একটু কমে নেবেন, এই দেখেন মাত্র অনলি এক হাজার টাকা।
এই যে এক হাজার টাকা।
আরে জি, এই যে চায়না প্রোডাক্টের মধ্যে এই একটা আছে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি, কালারটা ফুটফুটে একদম।
জি, এটা গোলাপি পেস্ট লেমন কালার আছে, চার কুচির এক পিস মাত্র অনলি সাতশো পঞ্চাশ।
জি জি, সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ভাই, হিউজ পরিমাণ কালার আছে ভাই সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি, এই যে দেখেন।
এই একটা আছে সাতশো পঞ্চাশ, হ্যাঁ।
জি, এই যে দেখেন।
তারপর এই আরেকটা আছে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
জি,
হিউজ পরিমাণ কালার আছে ভাই, ডিজাইনও আছে এগুলোর মধ্যে। আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই কালারটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, মেরুন কালার মধ্যে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি, সুন্দর।
এই যে এই একটা আছে ভাই,
এই যে দেখেন আরো কালেকশন আছে ভাই রে ভাই।
এই একটা আছে, তারপর এই আরেকটা আছে দেখেন ভাই।
জি, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে এগুলো হিউজ পরিমাণ কালার ডিজাইন ভাই, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি জি, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে যদি চান আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, মাত্র এগুলো সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন।
এগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
জি জি জি,
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? যারা এক কালার মধ্যে মোটা পর্দা নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে দেখেন আমরা দেখাই দিব, এই যে hundred percent black out.
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, হ্যাঁ hundred percent black out. এই একটা আছে মাত্র হচ্ছে অনলি চার কুচি এক পিস ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখেন। জি
এই একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
স্পোর্টটা দেখেন, কাপড়ের সলিডটা দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন একদম সলিড।
একবার সলিড কাপড় ইনশাল্লাহ, ফিনিশিং খুবই চমৎকার।
ওয়াও, ফিনিশিং ভাই রে ভাই।
এগুলো পড়ো মাত্র অনলি চার পিসের এক পিস চোদ্দোশো পঞ্চাশ।
জি জি, এই যে দেখেন, এটা এই এটা দেখেন, এটা কিন্তু ওয়াও, এই সাইডেও ইউজ করতে পারেন, এই সাইডেও।
এটা দেখেন ভাই কত সুন্দর, একবার রাজকীয় পর্দা ভাই। এই যে দুই পাশ, চাইলে আপনি কফি কালার পিছনে, হ্যাঁ এই সাইডে ইউজ করেন, টেস্ট টেস্ট দেখে কাজ আছে, হ্যাঁ খুবই চমৎকার সুন্দর।
এই দেখেন হালকা করে কিন্তু একদম টেক্সচার আছে, মানে কারুকাজটা খুব সুন্দর।
এগুলো পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে ইনশাল্লাহ।
জি, ওরে ভাই।
অনেক পর্দা সুন্দর। এটা পর্দা মাত্র অনলি আঠারোশো টাকা, চার পিসের এক, হ্যাঁ চার পিসের এক পিস মাত্র অনলি আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা। জি জি, এই যে দেখেন আরেকটা।
এই যে একটা আছে মাত্র অনলি আঠারোশো টাকা। হ্যাঁ
এরপরে এই যে দেখেন একদম সুন্দর, এই যে দেখেন
এই একটা আছে গোলাপি পিঙ্ক কালার মধ্যে, খুবই চমৎকার এটা। তারপরে এই একটা আছে একবার রাজকীয় পর্দা, এগুলো টু ইন ওয়ান, দুই পাশ ব্যবহার করা যায়।
টু ইন ওয়ান।
হ্যাঁ, দুই পাশ ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
জি, এই যে এইটা দেখেন ভিউয়ার্স, একদম মানে গর্জিয়াস।
এই যেগুলো আছে দেখেন, এই রাজকীয় পর্দা একবার রাজকীয় পর্দা, গর্জিয়াস পর্দা, একবার রাজকীয় পর্দা ভাই।
জি
আমাদের এখানে কাল হাজার হাজার রাজকীয় পর্দা আছে ইনশাল্লাহ, আমরা এক একটা করে দেখাই দিব ইনশাল্লাহ।
জি,
দেখেন এগুলো ভাই রাজকীয় পর্দা, হ্যাঁ রাজকীয় পর্দা, সুন্দর ভাই, ঠিক আছে।
এই যে দেখেন একদম সুন্দর। জি,
এটা আরও এক কালার মধ্যে আমাদের এখানে হিউজ করে ডিজাইন আছে।
এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো হচ্ছে এক কালার মধ্যে ভাই ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, আমরা দেখাই দিই এত এত কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস।
জি জি, এই যে দেখেন,
এই যে এগুলো আছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন, জি,
হ্যাঁ, এই একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কালার আছে এক কালার মধ্যে, ব্ল্যাক আউটের মধ্যে আরও মোটা চাইলে আরও মোটা আছে।
আরো মোটা আছে।
হ্যাঁ, এই যে এটাই পর্দাটা দেখেন, স্টেজ দেখেন ভাই।
এইটা দেখেন, ওরে ভাই, জি
যারা রাজকীয় পর্দা নিতে চান আমাদের দোকানে ইনশাল্লাহ আশা করি আপনারা ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের দোকানের কোয়ালিটি কোয়ালিটি কাপড়গুলো কেমন।
দেখেন, জি
আমরা হচ্ছে দেখাচ্ছি যে এটা পাঁচ থেকে ছয় কেজি ওয়েট কিনা, আপনারা তাহলে যে এসে দেখিয়ে দেবেন ইনশাল্লাহ।
অনেক ওজন, এবং দেখেন কত মোটা, আমরা একটু দেখাই, ধরে দেখাই।
মোটা, অনেক মোটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট অনেক মোটা।
এই যে দেখেন অনেক মোটা, এই যে দেখেন, জি জি, এই যে দেখেন, এগুলো একদম ব্ল্যাক আউট হবে না ভাই?
কম্বল হিসেবে চাইলে ব্যবহার করতে পারবে কেউ, শীতকালে কম্বল হিসেবে চাইলে ব্যবহার করতে পারবে। যেগুলো দেখেন two in one, hundred percent black out, two in one, দুই পাশ ব্যবহার করতে পারবো।
জি
এই যেগুলো আছে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট মধ্যে খুবই চমৎকার। যারা প্রিন্টের মধ্যে ব্ল্যাক আউট নিতে চান এগুলো নিতে পারবো।
জি,
এই যে এগুলো মাত্র এসে বাইশশো টাকা, ঠিক আছে, চার কুচির এক পিস বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি,
এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন ভাই, ডিজাইন ষোলোশো টাকার মধ্যেই একটা আছে দেখেন, এইগুলো ডিজাইনের অভাব নেই, ঠিক আছে।
মানে ডিজাইনের অভাব নাই।
এই যে এগুলো আছে ষোলোশো টাকার মধ্যে, ঠিক আছে, দুই কালার, হ্যাঁ স্টেপের মধ্যে খুবই চমৎকার এটা, লাইট ডিপ দুইটাই আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু দুই কালারের মধ্যে দেখেন। জি, লাইট এবং ডিপ দুইটাই আছে। জি, এই যে দেখেন, জি, এই যে দেখেন, জি
এদিকে যদি আমরা দেখাই শেষ করতে পারবো না ভাই, হাজার হাজার ডিজাইন, ঠিক আছে। আমরা যারা এগুলো নিতে চান ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমরা দেখাই দিব, ঠিক আছে।
একদম, জি।
এই যে এগুলো দেখেন ভাই, এক হ্যাঁ এইটা খুবই চমৎকার এটা, ঠিক আছে।
এই রে ভাই, এইটা দেখ,
যারা একটু শার্টিংয়ের মধ্যে নিতে চান এই যে এই পর্দাটা দেখেন, রাজকীয় পর্দা, দুইটা ডিজাইন আছে, এই একটা হ্যাঁ একটা পার্পল কালার, সুন্দর ডিজাইন।
ওরে জি জি, দুইটা ডিজাইন। এই যে দেখেন, আর একটা পার্পেলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
যারা নিতে চান ইনশাল্লাহ আমার সাথে যারা যোগাযোগ করেন। আর এই একটা আছে ভাই লেমন কালার, হ্যাঁ খুবই চমৎকার দেখেন, দুইটা কালার দিচ্ছি, একটা কালার
সব ডিটেলসগুলো বলে দিবেন। জি জি,
এই আর একটা কালার, খুবই চমৎকার এই পর্দাগুলো।
এই যে দেখেন, জি,
এগুলো পড়বে মাত্র অনলি বাইশশো টাকা। আরও কাপড় আছে ইনশাল্লাহ ভাই, সবগুলো দেখানো সম্ভব, ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
বাইশশো টাকা। জি
যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের দোকানে ভিজিট করবেন এসে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা ইসলামপুর যে নব্বই মেন গেট আছে, এই গেটে উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে, আমাদের বিল্ডিং উপরে একটা ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে, ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আসলেই হয়ে যাবে।
জি
আর আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান।
জি
তাই এতক্ষণ ছিলাম আমি আপনাদের সাথে, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, ঠিক আছে ভাই?
জি, ভাইয়ে হচ্ছে ওনার। জি, ইনশাল্লাহ
জি জি ইনশাল্লাহ। আর যারা আমাদের প্রবাসী ভাইদের আছে তারা জন্য আমরা ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
ইনশাল্লাহ আমরা সেটা হচ্ছে আমাদের প্রবাসী খুব অনেক অনেক ভিউয়ার্স আছে, অনেক কাস্টমার আছে যারা আপনাদেরকে ফোন দেয়।
অনেক ভাই জি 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 ইনশাল্লাহ, জি জি
আমি চাই তাদেরকে একটু একটা স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল একটা সার্ভিস দেবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। জি জি, কারণ তাদের টাকাটা অনেক কষ্ট, আমরা এটা বুঝি ইনশাল্লাহ, আমরা ওই হিসেবে আমরা তাদেরকে আমাদের চৌষট্টি জেলা থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে লোক আছে ইনশাল্লাহ।
জি জি, আপনারা হোম ডেলিভারি দিয়ে দেখেন, দিয়ে থাকেন ভাইয়া? জি,
যে কোনো ভাই প্রবাসী ভাইয়ের বাড়িতে কেউ না থাকে আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ বাড়িতে পৌঁছায় দেবে ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাল্লাহ। জি, ওকে ভাইয়া, জি ধন্যবাদ।
তাদের হয়ে আমরা দিনে দিন কাজ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
অনলাইনে যদি অর্ডার দিতে কীভাবে অর্ডার দিবে ভাইয়া?
আমাদের এখানে অল্প টাকা পাঁচশো থেকে এক হাজার টাকা সেফটি হিসেবে আপনি পেমেন্ট করবেন, আর আপনার মাল আপনি আরগুলো দেখে শুনে তারপর নিয়ে তারপর পেমেন্ট করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, ওকে, জি, ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম চমৎকার চমৎকার হাই কোয়ালিটি প্রিমিয়াম প্রিমিয়াম পর্দা নিতে চাচ্ছেন আপনার বাসা, বাড়ি, রেস্টুরেন্ট, অফিস অথবা আপনার মেডিকেলের জন্য, যদি হসপিটালের জন্য কেউ নিতে চান, ভাইয়ারা কিন্তু দিতে পারবে।
সালাম।
ভাইয়ারা একদম নিজেরা কিন্তু প্রস্তুতকারক, নিজেরা তৈরি করে নেয়। এবং এখানে কিন্তু আমরা দেখতে পারলাম যে চায়না পর্দাও আছে, ইন্ডিয়ান পর্দাও আছে, দেশি পর্দাও আছে। আপনি আপনার রুচি মতো কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।